ওয়াও, এত সুন্দর দোপাট্টা যদি ড্রেসের থাকে তাহলে আর কি লাগে বলেন? ড্রেসটা কি সুন্দর, ড্রেস থেকে দোপাট্টা বেশি সুন্দর। ও মাই গড, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা, আবার দাম যদি এত কম হয় তখন ড্রেসের সৌন্দর্য তো আরো বাইরে যায়। এটার কি কালার আছে আরেকটা তাড়াতাড়ি করে গেস করে ফেলেন। ইসমানুর ইলমা লিখছে পিঙ্ক কালার, আচ্ছা শিরিনা আপু লিখছে ব্লু কালার, সবাই বেশি বেশি ব্লু কালার লিখতেছে, তাহলে এটার কালার কি ব্লু কালার হবে? ওয়াও, দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা কি যে সুন্দর মাশাআল্লাহ, such a nice and beautiful dupatta, এত ভালো লাগতেছে। আপনি দোপাট্টাটা যেইভাবে পরবেন আপু সেইভাবে সুন্দর লাগবে। আর ড্রেসের ডিজাইনটা দেখেন, সামনের দিকে এরকম ফাড়া দেওয়া থাকবে। এই ড্রেসটা আজকে শুধুমাত্র সুপার ডিসকাউন্টে দিব। এই ড্রেসটা আজকে আপুরা পেয়ে দিলটাই খুশি হয়ে যাবে, এই এত সুন্দর একটা ড্রেস। এইটার আরেকটা কালার কি, আচ্ছা আরেকটা কালার কি সেটা আমি পরে দেখাইতেছি, আগে আমার পরাটাই দেখেন। আরেকটু আরেকটু আপনাদেরকে একটু ঘোরাই। নাবিল এন্ড নিহাল লিখেছে সাদা, এটার আরেকটা কালার সাদা। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার হাতাটা অনেক সুন্দর, হাতাটা অনেক অনেক সুন্দর। এইটা দেখেন আপনার ড্রেসের নেকটা কি যে সুন্দর, ও মাই গড। ড্রেসটা দেখেন আমার পরাটা একদম ব্ল্যাক কালার, পেটানো এমব্রয়ডারি করা। এটার এমব্রয়ডারি স্টিচিংটা দেখেন একদম টাইট পেটানো এমব্রয়ডারি করা। এটার বডি কত আছে, লম্বা কত আছে, হাতা কত আছে, সবকিছু আমরা বলে দিতেছি। দেখেন এইটা এত জোস একটা ড্রেস, হাতাটার কাজটা দেখেন কি সুন্দর, একদম বানানোই আছে। আপনার বানানির খরচে বেঁচে গেল, আপনি যেটা বানা বানানো আপনার স্টিচিং খরচ পুরো বেঁচে গেল। এইটার ওড়নাটা দেখে কি যে ভালো লাগতেছে। Wow, one point five K join করে ফেলছে, thank you so much. এই ড্রেসটা মনে হয় সবার অনেক পছন্দ হয়েছে না? আমি প্রিটি শিওর যে সবার এই ড্রেসটা অনেক পছন্দ হবে, আর এটার দাম শুনে আরো বেশি পছন্দ হবে। এই ড্রেসটার দাম এত কমে দিচ্ছি যে সবার দাম শুনে আরো বেশি পছন্দ হবে। এটা সালোয়ারটা দাও তো, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, উফ ও সালোয়ারের কাপড়টা আপু এত ভালো, এত সফট, একদম কটনের মধ্যে। উফ, ড্রেসটা দেখে ভালো লাগতেছে। আচ্ছা এটা আরেকটা কালার আমি দেখাই দিতেছি, দেখি কে হবে রাইট উইনার। আফিফা আপু লিখছে রেড, সাইরা আপু লিখছে আজকে সকাল সকাল উঠে তোমায় লাইভে পেয়ে গেছি, thank you so much Saira Ali আপু, thank you so much, thank you thank you thank you.
Body আটচল্লিশ, লম্বা পঁয়ত্রিশ।
Afroza Zaman আপু লিখছে maroon, yes maroon colour. Afroza Zaman আপু আপনি তিনশো টাকার ডিসকাউন্ট কার্ড পেয়ে গেলেন, কংগ্রেচুলেশনস আফরোজা জামান আপু। ইয়েস, তিনশো টাকার ডিসকাউন্ট কার্ড আপু আপনি পেয়ে গেলেন। Yes, this is beautiful maroon colour, অসম্ভব সুন্দর আপু মেরুন কালারটা দেখেন কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে। আহারে আমার পরাটার মেরুন কালারটা। এখন তো আমার আপুরা আসলে কনফিউজড হয়ে যাবে যে আমার পরাটা নিবে নাকি মেরুনটা নিবে। ওহো দেখেন রে ভাই রে ভাই কি যে সুন্দর। এটা হচ্ছে deep maroon colour, deep maroon colour. এই কালারটাও যদি আমি পরে আসতাম না, এটাও আপনাদের অনেক ভালো লাগতো। দেখেন এটার সাথে দোপাট্টার কম্বিনেশনটা কি, ডিপ মেরুন কালার, এটা একদম ডিপ মেরুন কালার। ক্যামেরাতে হয়তো এটাকে একটু লাইট লাগতে পারে বা একটু রেড রেড লাগতে পারে, বাট আমি একদম মেনশন করে দিচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন কালার। হ্যাঁ, ক্যামেরা রেজুলেশনের সময় অনেক সময় কালার একটু হালকা লাগে, এই জন্য আমি এটা আপনাকে একদম মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু ডিপ মেরুন কালার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বডি আটচল্লিশ লম্বা চৌচল্লিশ, সালোয়ারের কাপড়, বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ, বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ।
বডি আটচল্লিশ, লম্বা চৌচল্লিশ।
দেখেন ড্রেসটা, বডি ফর্টি এইট লম্বা ফর্টি ফোর, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট। বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ, বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ, অনেক সুন্দর একটা ড্রেস, বিউটিফুল একটা ড্রেস। এইটার গলার ডিজাইনটা দেখেন, একদম স্টিচ করা, হাতার ডিজাইনটা দেখেন, বডি আটচল্লিশ লম্বা চুয়াল্লিশ, সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে আর ড্রেসটা হচ্ছে স্টিচ করা। যার বডিতে কমানো লাগবে সে কি করবেন, একটু ওয়াল্টার করে নেবেন। দেখেন এটা ডিজাইনটা, এটার ডিজাইনটাই ডিফারেন্ট, বডি আটচল্লিশ লম্বা চৌচল্লিশ। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, ভাই রে ভাই কি যে সুন্দর, দেখেই কি যে ভাল লাগতেছে। আহ এইটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা দেখেন, এইটা কে নিবেন, কারণ এই ড্রেসের দামটা আমরা অনেক কমায় দিব, অনেক কমায় দিব আপু, অনেক কমায় দিব। এইটা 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 এটা এটা কত? ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে কততে দিব বলেন?
জি ম্যাম।
সুপার ডিসকাউন্টে বুটিক্সের কালেকশন, এমব্রয়ডারি করা। আপনি খালি একটা জিনিস দেখেন, এই যে দোপাট্টাটা এইরকম করে এমব্রয়ডারির সাথে কাটওয়ার্ক করে দেওয়া আছে, এইরকম করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা ড্রেস, মাশাআল্লাহ, such a nice and beautiful dress, দেখেই ভালো লাগতেছে। ওফো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সিলেন্ট। দাও সালোয়ারের কাপড় দাও, এই যে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এরপরে আসেন, এরপরে আসেন আমার পরাটা দাও, আমার পরাটা দাও, আবার একটু দেখাই দিই, আমার পরাটার ওড়নাটা দাও। আমার পরাটা তো আমি পরেই আছি, সালোয়ারের কাপড়টা আনস্টিচ পাবেন। আর এই ড্রেসটা ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা ডিসকাউন্টে কততে দিলে আমার আপুদের দিলটা খুশি হয়ে যাবে? একটু আপুদের কমেন্ট চাই, বলেন না একটু আপুরা।